জমি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে সংঘর্ষ, আহত মা ও মেয়ে। ঘটনা বিশালগড় রাস্তার মাথা এলাকায়। অভিযুক্ত মহিলার বিরুদ্ধে রবিবার বিকেলে বিশালগড় মহিলা থানায় অভিযোগ দায়ের। জানা যায়, বিশালগড় রাস্তার মাথা এলাকার কাজল দেবনাথ তার পার্শ্ববর্তী বাড়ি সুমা সাহা দাসের সাথে বাড়ির সীমানা নিয়ে রবিবার বিকেলে কথা কাটাকাটি শুরু হয়। হঠাৎ করে কাজল দেবনাথ সুমা সাহা দাসের মেয়ে যখন ঘরে ছোট ছোট বাচ্চাদের শিক্ষা দিচ্ছিলেন, ঠিক সেই সময় নিকিতা দাসের উপর দা দিয়ে আঘাত করে। মেয়েকে বাঁচাতে গিয়ে গুরুতরভাবে আহত হয় সুমা সাহা দাস। আহতরা দ্রুত বিশালগড় মহকুমা হাসপাতালে চিকিৎসা করতে ছুটে আসেন। পাশাপাশি অভিযুক্ত মহিলার বিরুদ্ধে বিশালগড় মহিলা থানায় অভিযোগ দায়ের করা হয়। জানা যায়, দীর্ঘদিন যাবৎ কাজল দেবনাথ নামে মহিলা বাড়ির সীমানা নিয়ে পার্শ্ববর্তী বাড়ি সুমা সাহা দাসের পরিবারের সাথে প্রতিনিয়ত ঝগড়া করে থাকেন। আর রবিবার বিকেল 5টায় সেই ঝগড়ার মাত্রা বেড়ে গিয়ে আক্রমণের রূপ নেয়। সংবাদ মাধ্যমে এমনটিই জানান আক্রান্ত সুমা সাহা দাস।
কি হয়েছে?
ওই যে আমার মেয়ে টিউশনি করতেছে, মহিলা বকাবকি করতেছে। আমি জিজ্ঞাসি, বকাবকি করো কেন? বকাবকি করো না, আমার মেয়ের বাড়ি থেকে কোদাল দিয়া হাতে বাড়ি দিছে। এরপর আমি গেছি, যে আমার মেয়েরে পিটতেছে, তা আমি ধরো না, আমার হাতটা নিয়ে গেছে, দাও নিয়ে এসে বাড়ি থেকে, দাওটা আমার কাছে আছে। মহিলা সবসময় এরকম জ্বালা যন্ত্রণা করে।
নাম কি মহিলা?
মহিলার নাম কাজল দেবনাথ।
আপনার বাড়ির পাশে?
বাড়ির পাশে।
সবসময় কি এমনি?
হ্যাঁ, সবসময় আমরারে খারাপ ব্যবহার করে, মুখে দিয়ে যায় তা ব্যবহার করে।
কোন জায়গা আপনাদের বাড়ি?
রাস্তা মাথা।
রাস্তা মাথা কোনখানে?
এই তো কারেন্ট অফিসের পেছনে।
আর আপনার নাম কি?
সুমা সাহা দাস।
আপনার মেয়ের নাম?
মেয়ের নাম নিকিতা দাস।
এখন থানাতে জানাইছেন?
হ্যাঁ, থানাতে যাবো আমরা।
জানাবেন?
হ্যাঁ।